কমলিনীর ডিভোর্সটা এবার সম্পূর্ণ হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে কমলিনী নতুনকে জানায় যে তার পক্ষে আর দেরি করা সম্ভব নয়, যা চলছে তাকে তাড়াতাড়ি করে এই ডিভোর্সটা দিয়ে চলে যেতে হবে। আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে যে আমার যতটা তাড়াতাড়ি সম্ভব আমি সমস্ত রকম সমস্ত কিছু করছি, খুব শীঘ্রই আশা করছি তোমাদের ডিভোর্সটা কোর্টে উঠবে। আর তখন বলতে থাকে হ্যাঁ তাই করো, আমার যে কত কথা শুনতে হয়, আর যে ভালো লাগছে না, আর সহ্য করতে পারছি না স্বতন্ত্র। তখন বলে কমলিনী সেটা আমি বুঝতে পারছি, তার জন্য তোমাকে একটা উপায় বলেছিলাম, কিন্তু তুমি তো রাজি হলে না, এবার আর কি কর। আমিও তোমার অবস্থাটা বুঝতে পারছি, তুমি সন্তানদের কথা ভেবেই নিজের কথা ভাবছো না, এতটা কাল সন্তানদের কথা সবার কথা ভেবে এসেছো, কোনোদিনও নিজের কথাটা একবারও ভাবোনি। আর তখন বলে যাই হোক না কেন আমি অনেক চেষ্টা করছি যাতে করে তাড়াহুড়ো করে তোমার কেসটা কোর্টে ওঠে। তারপরে দেখা যাবে কি বাড়িতে সমস্ত রকমের সমস্ত কথাবার্তি হয়ে যায়। আর তখন এদিকে চন্দ্র অনেক করে বোঝানোর চেষ্টা করে কমলিনীকে। কমলিনী জানায় যে এই কেসটা কোর্টে উঠবে, আর তুমি যদি ডিভোর্স ফাইলটা না করতে চাও, তুমি যদি এটা না করতে চাও তাহলে আমাকে তো লড়তেই হবে, আর আমি জানি আমি শেষ পর্যন্ত জিতবো, তুমিই হারবে। আর তখন বলে কম্বু তুমি যতটা সহজ মনে করছো ততটা সহজ নয়, বুঝতে পেরেছো? একবার দেখো না করে, আমি যদি তোমাকে ডিভোর্স দিতে না চাই তুমি কখনোই ডিভোর্স দিতে পারবে না, তুমি ডিভোর্স দিতে চাইলে কি হবে, আমি তো রাজি নই। আর তখন বলে যে আমার সাথে তোমার বিয়েটা টিকে থাকা সত্ত্বেও তুমি আরেকটা বিয়ে করেছো, তুমি বুঝতে পারছো এরপর তোমার কি হতে পারে? পাপটা যখন কোর্টে উঠবে তখন তোমার সমস্ত কথা যখন জানতে পারবে সবাই, তখন তোমার কি হাল হবে, তোমাকে কিন্তু জেলের ঘানি টানতে হবে, এ কথাটা আমি বলে দিচ্ছি। আর তখন কমলিনীর শাশুড়ি ঠাকুমাকে বলে যে শুনুন মা, আপনার ছেলেকে কিন্তু এই অপরাধের জন্য জেলে যেতে হবে, তখন কিন্তু আপনি আর কিছুই করতে পারবেন না। আমি ওকে ভালোই ভালোই বলছি এই ডিভোর্সটা দিয়ে দেওয়ার জন্য, রাজি হওয়ার জন্য, কিন্তু আপনার ছেলে তো কোনো রকমভাবেই রাজি হচ্ছে না। আপনার ছেলে দু নৌকোয় পা দিয়ে চলবে, সেটা তো আমি হতে দেব না, আমি হতে দেব না। ছোট ঠাম্মি বড় ঠাম্মির কানে কানে গিয়ে বলতে থাকে, বুঝেছো তো দিদি, মনের রং ধরলে যা হয়, বুঝতে পেরেছো? মনের রং ধরেছে তো, তাই পাগল হয়ে গিয়েছে এই ডিভোর্সটার জন্য। আর তখন দেখা যায় বলতে থাকে যে মা আপনি কি বলছেন, আপনি যাই বলে থাকুন না কেন, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি তার নড়চড় একটুও হবে না, আপনার ছেলেকে ডিভোর্সটা দিতেই হবে। আর তারপর এই সমস্ত নিয়ে যখন কমলিনীকে কথা শোনায়, ঠিক সেই মুহূর্তে সেখানে নতুন চলে আসে। আর তখন কোর্টে যে কেসটা উঠবে সেই কাগজটা সাথে করে নিয়ে আসে। আর তখন বলে বৌঠান তোমার কেসটা কালকেই কোর্টে উঠবে। শুনে খুশি হয় কমলিনী আর বলে যাক শেষ পর্যন্ত কোর্টে তাহলে উঠছে। তখন বলে চন্দ্র তুমি ভুলে যেও না যে তোমাকে আমি ছেড়ে দেব, তোমাকে এবার কোর্টে যেতে হবে। আর বলে শেষ পর্যন্ত কিন্তু জিতটা আমারই হবে, তুমি কিন্তু হারবে, ভালোই ভালোই তোমাকে বলেছিলাম কিন্তু তুমি তো শুনলে না, এবার তো আমাকে সেই আশ্রয়টা নিতেই হবে তাই না?
তারপরের দিন সকাল হতে দেখা যাবে কোর্টে সবাই চলে যায়। আর তখন এদিকে চন্দ্র কুর্চির হাজবেন্ড উকিল তার কাছে গিয়ে সমস্ত রকমের মিথ্যে সাজিয়ে সমস্তটা বলে রাজি করায় এই কেসটা যেন সেই লড়ে। আর তখন দেখা যাবে এই কেসটা সে লড়তে রাজি হয়ে যায়। আর সেও তো একটা খারাপ লোক, তার জন্য দেখা যাবে কোর্টে সবার সামনে কমলিনীর ব্যাপারে বলতে থাকে যে এই মহিলা এই মহিলা এত দিন ধরে পরকীয়া চালিয়ে গিয়েছে, এখন হাজব্যান্ডকে ডিভোর্স দিতে চাইছে। তখনই কমলিনী বলে ওঠে, কিন্তু যিনি যিনি আমার বিপক্ষের উকিল, সে যে আমার ননদের স্বামী, সে কথাটা কি উনি জানিয়েছেন? এরপর এদিকে দেখা যায় নতুনও রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এই কেসটা উনি লড়ছেন কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি। দেখা যাবে কমলিনীর পক্ষের উকিল মানে কমলিনীর কাকুর সেই বন্ধুটা, সেই উকিল বন্ধুটা বলতে থাকে ওনার হচ্ছে ওনার নাকি মেমোরি লুজ হয়েছে, তাহলে করে একটা বিয়ে করে নিল, কি করে একটা বিয়ে করে আবার তার একটা সন্তানও হলো। আর তখন চন্দ্র হাত জোর করে বলে মিথ্যে কথা, ওরা মিথ্যে বলছে, আমাকে ফাঁসানোর জন্য এই সমস্ত কথাগুলো বলছে। আর তখন এদিকে কমলিনী বলতে থাকে মিথ্যেটা তো আজকে প্রমাণ হয়েই যাবে, তাই না? আর এদিকে কুর্চিও অবাক হয়। আর কুর্চির এতদিন পরে নিজের হাজব্যান্ডকে দেখে আর এই অবস্থায় দেখে সে যে ওনার পক্ষে লড়ছে সেটা দেখে কুর্চির কিছুতেই ভালো লাগে না, খারাপ লাগে। আর এদিকে দেখা যাবে সমস্ত রকমের প্রমাণ দিতে থাকে উকিল সাহেব। কমলিনীর পক্ষের উকিল এক এক করে প্রমাণগুলো দেয়। আর যখনই প্রমাণগুলো আর সমস্ত কিছু পায় জজ সাহেব নিজেও চমকে যায়। আর এদিকে দেখা যায় চন্দ্র ভয় পেয়ে যায়, চন্দ্র নিজেকে কি করে বাঁচাবে সেটাই বুঝে উঠতে পারছে না। হাত জোর করে বলতে থাকে জজ সাহেব আসলে আমার তো তখন কিছু মনে ছিল না, কে আমাকে নিয়ে কি করিয়েছে, আমাকে বিয়ে করেছে কিনা সেটা তো আমি কিছুই বলতে পারবো না, তাই না? তাতে আমার কি কোনো দোষ আছে? একজন মানুষের যদি মেমোরি লুজ হয়ে যায়, তার যদি কোনো কিছুই মনে না থাকে, তাহলে তাহলে সেটা কি তার দায়ভার? সে কি ইচ্ছে করে এই সমস্ত করেছে? বলুন না জজ সাহেব, বলুন। আমি না আপনার পায়ে ধরছি, হাতে ধরছি, আপনি আমার কথাটি একটু বোঝার চেষ্টা করুন। ওরা আমাকে ফাঁসানোর জন্য এই সমস্ত করছে, প্লিজ আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। এদিকে দেখা যায় কুর্চির হাজব্যান্ড কুর্চির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কুর্চিও তাকিয়ে কষ্ট পেতে থাকে। আর তখন এদিকে নতুন বলে ও সমস্ত কথা মিথ্যে বলছে, মিথ্যে, ওর সমস্ত কথা মিথ্যে জজ সাহেব, কথা আপনি বিশ্বাস করবেন না। আর আমাদের কাছে সমস্ত রকমের ডকুমেন্টস আছে, সমস্ত রকম প্রমাণ আছে, ও যাই করুক না কেন, যাই বলুক না কেন, আজকে ও পার পাবে না, পার পাবে না। আর আর কমলিনী তখন বলে আজকে আজকে তো ডিভোর্সটা ওকে নিতেই হবে। জজ সাহেব আমার কাছে সমস্ত রকমের প্রমাণ আছে, এতটা বছর ধরে ওর সন্তানদের আমি পেলেছি, আর ওর মা আমাকে বিধবা বেশি রেখেছে, এতটা বছর আমি বিধবা বেশে সমস্ত রকম নিয়মকানুন পালন করেছি, হঠাৎ করে সে এসে কিনা বলবে যে আমার স্বামী, সে কিনা এতদিন হোমে ছিল, সে যে হোমে ছিল তার কি কোনো প্রমাণ আছে তার কাছে? হোমের একটা কোনো ঠিকানা দেখাতে পারবে? পারবে না। জজ সাহেব, আমরা সমস্ত হোমে যেখানে ছিল সমস্ত হোমের ঠিকানাই নিয়েছি, সেখানে কোনো হোমেই সে ছিল না। মিঠিলও সেখানে আসে। মিঠিল তখন বলতে থাকে, এই যে আমি সমস্ত রকমের খোঁজ নিয়েছি, আর মোবাইলের ম্যাপ দেখিয়ে বলতে থাকে, আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে এগুলো দেখে নিন, তাহলে সবটা বুঝতে পারবেন। তারপর দেখা যাবে জজ সাহেবের হাতে সব কিছু তুলে দেয়, আর সে স্পষ্টভাবে দেখতে পায় আসলে সে কোনো হোমে ছিল না। তখন দেখতে পায় যে সে ঠিকানা দিয়েছে সেখানেই ছিল না। তারপর দেখা যাবে সোহিনী আর সোহিনীর মেয়ে সোহালিয়া আর চন্দ্র তিনজনের একসাথে জন্মদিনের ছবি দেখে আর সেখানে বোঝাই যাচ্ছিল না যে ওরা আসলে চন্দ্র আসলে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল, তেমন কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখে মনে হচ্ছে এতটা বছর দিব্যি ভালো ছিল, সন্তান স্ত্রী তাদেরকে নিয়ে দিব্যিই ভালো ছিল। তখন দেখা যায় কমলিনীর পক্ষের উকিল সমস্ত রকমের প্রমাণগুলো হাতে তুলে দেয়, আর সমস্ত রকম প্রমাণ হাতে দেখার পর এটাই প্রমাণিত হয় যে চন্দ্র যা বলেছে সমস্তটাই মিথ্যে বলেছে। আর তখন চন্দ্রকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আর তখনই দেখা যাবে জজ সাহেবের কাছে হাত জোড় করে বলতে থাকে সে প্রমাণ করবে, তার জন্য তাকে একটা দিন সময় দেওয়ার জন্য। কমলিনী তখন বলে, আমি যা প্রমাণ দেওয়ার দিয়ে দিয়েছি, এরপরেও কি বলবে যে দোষ করেননি? আর তখনই দেখা যায় সবাই বাড়িতে ফিরে আসে। এদিকে বাড়িতে ফিরে এলে ঠাম্মি বোবলাই সবাই মিলে কমলিনীকে কথা শোনায়। তখন ঠাম্মি বলতে থাকে, এবার তোমার শান্তি হলো তো, হলো শান্তি? আর এদিকে মিঠিল মানে মিঠি খুব কাঁদতে থাকে। মিঠি কেঁদে কেঁদে নতুন কাকুকে জড়িয়ে ধরে। তখন বর্ষা বলে, এবার তো উনি দিব্যি শান্তি হয়েছে তাই না? এবার ওনার রাস্তাটা ক্লিয়ার হয়েছে, উনি এবার যার সাথে থাকতে চান তার সাথে এখন থাকতে পারবেন, তার সেবা যত্ন করতে পারবেন, উনি তো আগেই বলেছেন এ কথা। তখন দেখা যায় রেগে যায় কমলিনী আর বলে, বর্ষা মুখ সামলে কথা বলো, এবার তোমাকে কিন্তু বাড়ি থেকে বের করতে বাধ্য হব। নতুনও তখন এ কথা বলে যে এবার যদি বৌঠান তোমাকে বাড়ি থেকে বের না করে তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করব ঘাড় ধাক্কা দিয়ে। আর তখন বলে, আপনার এত বড় সাহস, আপনি কি না আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন? তখন বলে, হ্যাঁ প্রয়োজন হলে তাই করব। কুর্চি তখন বলে, ভুল কিছু বলেছে কি? একদম যা বলেছে সবটাই ঠিক বলে। তুমি যেচে গিয়ে এভাবে কথা বলতে আসো কেন? তোমাকে কি কেউ কথা বলতে বলেছে? সবার মাঝখানে তুমি কেন কথা বলছো? তুমি কি ভালো মন্দ বলতে কিছুই বোঝো না? কিছুই বোঝো না? আমি বলে, এবার শান্তি হয়েছে তো? আমার ছেলেটার জেলের ব্যবস্থা করেছো, এবার তো শান্তিতেই থাকবে তাই না? আর তখন বলে, হ্যাঁ মা সেটা তো থাকবোই, আর আর আপনার ছেলে দোষ করেছে তার শাস্তি তো তাকে পেতেই হবে। ভালোই ভালোই তো বলেছিলাম যে আমাকে ডিভোর্সটা ডিভোর্সটা দিয়ে দিতে, কিন্তু আপনার ছেলে তো রাজি হলো না। আপনার ছেলে কিসের জন্য রাজি হয়নি বলুন? ও কিছু টাকা কামাবে তার জন্যই রাজি হয়নি তাই না? আমার কি দায়ভার থাকতে পারে? আর তখন বলে, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি। বন্ধুরা এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও।